রমজান মাসে ইফতারে এক গ্লাস ঠান্ডা মাঠা, আর কিছু লাগবে কি? ঠাকুরগাঁওয়ে জনপ্রিয় হয়ে উঠেছে মোসাম্মদ মাসুমা খানমের তৈরি এই স্বাস্থ্যকর মাঠা, যা এখন রোজাদারদের প্রথম পছন্দ। মাসুমা খানম দীর্ঘদিন ধরেই চিজ উৎপাদন করে আসছেন এবং তার প্রতিষ্ঠানটির নাম দিয়েছেন ডাইমেনশন ফুড প্রোডাক্টস। তবে স্বামীর মৃত্যুর পর চার ছেলে মেয়ে নিয়ে সংসারের খরচ চালানো এবং ব্যবসা চালানো খুব কঠিন হয়ে পড়ে। এমন সময় ইএসডিওর ক্ষুদ্র ঋণ প্রকল্প থেকে ঋণ গ্রহণ করেন আর আরএমটিপি প্রকল্পের প্রশিক্ষণ নিয়ে চিজের পাশাপাশি পনির, ঘি, বাটার এবং মাঠা ও পুষ্টিকর জুস উৎপাদন শুরু করেন। এখন তিনি প্রতিদিন দুশো পঞ্চাশ থেকে তিনশো লিটার মাঠা ও জুস তৈরি করেন, যা শহরের বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে। তার কারখানায় এখন তেরো জন নারী এবং পাঁচজন পুরুষ কাজ করছেন। সবাই আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। রমজানে ইফতারে চাই সুস্বাদু ও স্বাস্থ্যকর পানীয়। ঠাকুরগাঁওয়ের মাসুমা খানমের মাঠা রাখতে পারেন আপনার তালিকায়।
আমি মাসুমা খানম বলছি। আমার মাঠা আর এম টিভি এবং ইএসডিপি কেএসএফ এর মাধ্যমে এই সব জায়গায় বিক্রি করতেছি। এরা আমার সহযোগিতা করছে, এই জন্য আমার বিভিন্ন জায়গায় চলছে। ঠাকুরগাঁও তো চলে একটা ডাচ বাংলায়, আর একটা কালীবাড়ি মসজিদের, শাহী মসজিদের পাশে, আর বিভিন্ন জায়গায় থেকে এক একজনে। কালকে যেমন পীরগঞ্জ থানায় এসে নিয়ে গেল মাঠা। এক এক জায়গায় থেকে দূর দূরান্ত থেকে আইসা মাঠা নিয়ে যায়। মাঠা মোটামুটি ইনশাল্লাহ ভালো চলতেছে। চিজ, পনির, ঘি বানাই এবং মাঠাটা আপনার একশো কেজি দুধের জাল দিয়া পঞ্চাশ থেকে ষাট কেজি করি, করার পরে দই ফেলাই, ফেলানোর পরে ওইটা দিয়ে আমরা মাঠা তৈরি করি।